আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানে আছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। শাফিন সালাম দিয়ে দাও,
আসসালামু আলাইকুম।
জোরে বলো।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, তো এখন হচ্ছে আমি শাফিনকে একটা টেকনিক শিখাইলাম, নামতা শেখার টেকনিক। তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, আপনাদের বাচ্চাদের ক্ষেত্রে হয়তো বা কাজে লাগতে পারে। তো টেকনিকটা হচ্ছে যে ওকে যে নামতা আমরা সবসময় মুখস্থ করাই, একদম ধরে ধরে একের দুইয়ের তিনের এরকম নামতাগুলো আমরা মুখস্থ করাই। তো এখন একটা টেকনিক আছে যেটা শিখায় দিলে ও ওর যদি মুখস্থটা ভুলেও যায় তাও ওই টেকনিক খাটিয়ে মনে করতে পারবে। কি শাফিন, তাই না?
হুম, ইয়েস।
কি টেকনিক শিখিয়েছি তোমাকে?
দুই দুগুণে দুই।
দুই না, দুই অক্ষে দুই, দুই দুগুণে যে চার হয়, তো দুইয়ের ঘরের নামতায় আমরা দুইটা করে
হুম, এই যে দুই দুগুণে চার কেন জানো? দুই আর দুই দুগুণ না, এর জন্য দুইয়ের পরে আরো দুই, তো চার হবে।
হুম চার হবে। হ্যাঁ, না আমি বলতেছি দাঁড়াও। তো দুইয়ের ঘরের নামতায় হবে কি, দুই দুগুণে যেমন চার হইল, তো প্রত্যেকটা সংখ্যার পরে দুইটা করে আমরা ইয়া করব, দুইটা করে গুনবো। যেমন দুই দুগুণে চার হয়েছে, এবার তিন দুগুণে কত হবে, তখন আমরা এই দুইটা কর গুনে নিব। যেহেতু দুইয়ের ঘরের নামতা, সেহেতু দুইটা কর বের করলে দুই দুগুণে যেহেতু চার, তাহলে তিন দুগুণে কি হবে?
পাঁচ, ছয়,
ছয় হবে। আবার তিন দুগুণে ছয় হইলে চার দুগুণে কি হবে? আট হবে।
আট,
তাহলে আমরা কিন্তু দুইটা ওই ছয়ের পরে দুইটা সংখ্যা গুনলেই, দুইটা কর গুনলেই হয়ে যাচ্ছে। তাহলে ছয়ের পরে দুইটা সংখ্যার পরে হবে আট। এরকম করে করে দুইয়ের ঘরের নামতায় যেমন দুইটা করে সংখ্যার পরে যেটা হয় সেটা হবে, তেমন তিনের ঘরের নামতায়ও তিনটা সংখ্যার পরে যেটা হয় সেটা হবে। যেমন তিন তিরিখে সরি তিন অক্ষে তিন, তিন দুগুণে ছয় হইলে তিন তিরিখে কি হবে, ছয়ের পর থেকে আমরা তিনটা গুনবো, সাত আট নয়, তাহলে তিন তিরিখে কি হচ্ছে নয়।
সাত, আট, নয়, নয়,
আবার এরকম চারের ঘরের নামতা যখন পড়বো তখন চারটা করে সংখ্যা নিব, যেমন চার অক্ষে চার, চার দুগুণে আট, তাহলে তিন চারা কি হবে, তখন আমরা চারটা সংখ্যা নিব, আটের পর থেকে চারটা সংখ্যা গুনবো, নয় দশ এগারো বারো, তাহলে তিন চারা কি হলো বারো। আবার যখন পাঁচের ঘরের পড়বো তখন পাঁচটা সংখ্যা নিব, যে পাঁচ দুগুণে দশ, আর তিন পাঁচা কি হবে পাঁচ, তিন পাঁচা ওই দশের পর থেকে পাঁচটা সংখ্যা গুনবো, এগারো বারো তেরো চোদ্দো পনেরো, তাহলে তিন পাঁচা কি হলো পনেরো। এরকম করে যদি বাচ্চাদেরকে শেখানো যায় তাইলে হচ্ছে ওদের মুখস্থ তো হবেই, মুখস্থ তো করবে, এবং মুখস্থ যদি কখনো ভুলে যায় তাইলে আল্লাহর রহমতে ঠেকে থাকবে না ইনশাল্লাহ, ওরা টেকনিক খাটিয়ে সেগুলো করে ফেলতে পারবে। তো এই হচ্ছে আমি এইভাবে হচ্ছে শাফিনকে শিখিয়েছি। তো এখন যদি আমি শাফিনকে পাঁচের ঘরের নামতাটা ও পুরাপুরি আমি ওটা মুখস্থ করাই নাই, কিন্তু এখন আমি ওরে ওই পাঁচের ঘরের নামতাটা বলতে বলবো। পাঁচের ঘরের বাদ দিলাম, আমি যদি ওরা আটের ঘরের নামতাও বলতে বলি, ও তো আটের ঘরের নামতা মুখস্থ করে নাই, কিন্তু তারপরে ও বলতে পারবে, কারণ ওর যে টেকনিকটা শেখানো হয়েছে এই টেকনিকে ও সব নামতাই একদম পারফেক্টলি বলে ফেলতে পারবে বা করতে পারবে। তো এই হচ্ছে ঘটনা। এখন শাফিনকে আমি পাঁচের ঘরের নামতা তো শিখাই নাই, কিন্তু তারপরেও পারবে। আচ্ছা পাঁচ বাদ দিলাম, আমি ওরা আটের ঘরের নামতাই ধরি। হ্যাঁ, আট অক্ষে কত?
আট আট আট
আট হবে। তাহলে আট দুগুণে কত হবে? এবার আটের পর থেকে আটটা গুনবা তুমি, আটটা সংখ্যা নিয়ে আটের পর থেকে গুনলেই হয়ে যাবে।
এক আট
হ্যাঁ, আট অক্ষে আট, আট দুগুণে
আগে আট
আগে আট তো বের করতে হবে। হ্যাঁ
এক চার পাঁচ ছয় সাত
হ্যাঁ,
এগারো বারো তেরো
তাহলে আট দুগুণে কত হইল?
ষোলো।
ব্যাস, এরকম করে এগুলা নামতা তো মুখস্থ করাতেই হবে, ঠিক আছে। তো যখন মুখস্থটা ভুলে যাবে তখন এইভাবে টেকনিক খাটিয়ে ওরা বের করতে পারবে। এই হচ্ছে ঘটনা। তো আজকের ভিডিও এখানেই শেষ। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট আমাকে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর হচ্ছে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল সবাইকে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আব্বু আল্লাহ হাফেজ দিয়ে দাও।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।